এটা একটা প্রার্থনা ঘর, এখানে প্রার্থনার করার মতন পরিস্থিতি তৈরি করা হয়েছে। আর এখানে যারা দান করেছেন তারা কিন্তু সব সুকেশ ঘুরুই, পিন্টু সাপুই, এরা কিন্তু সবই সনাতন ধর্মের লোক। আর বিভিন্ন লাইট দিয়ে গির্জাটাকে সাজানো হয়েছে, দুদিকে দেবদারু গাছ রয়েছে। প্রচুর মানুষ এই সন্ধ্যার সময় সাহেব বাড়িতে আসে। এটা হলো kashinagar মোড়, এখান থেকে আরও অনেকটা রায়দিঘের দিকে যেতে হবে, তারপরে আমাদের সাহেব বাড়ি পড়বে, অর্থাৎ যে আমরা কৌতলায় যাব। পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ 24 পরগনায় এমন কিছু গ্রাম রয়েছে যেখানে সনাতনী হিন্দুরা খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ তাদের দারিদ্রিকতা অথবা তাদের বিভিন্ন সুযোগ নিয়ে, তাদের বিভিন্ন প্রতিবন্ধকতার সুযোগ নিয়ে তাদেরকে কনভার্ট করা হচ্ছে খ্রিস্টান ধর্মে। ফলে তারা তাদের জীবনের যে গতি প্রকৃতি, বাঙালি হলেও ধীরে ধীরে খ্রিস্টান ধর্মে পরিবর্তন করছে এবং খ্রিস্টান ধর্মে পরিবর্তিত হওয়ার জন্য তারা বছরে 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মের রীতি অনুসারে বড়দিন পালন করে। তো আজকের আমার এই ব্লগে আমি তোমাদেরকে সেরকম একটা গ্রাম দেখাবো যে গ্রামে মানুষ খ্রিস্টান ধর্মে পরিবর্তিত হয়েছে এবং এই বড়দিনটাকে খ্রিস্টানদের মতন করেই পালন করে। আজকের আমার ডেস্টিনেশান মথুরাপুরের কৌতলা। কৌতলার সাহেব বাড়ি বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে বাঙালিরাও খ্রিস্টান ধর্মে পরিবর্তিত হয়েছে এবং খ্রিস্টান ধর্ম উদযাপিত করে। তো চলো আজকের এই ব্লগে তোমাদের কৌতলার বিষয়টাকে দেখাই। কৌতলা যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে নিমপীঠ হয়ে যাওয়া। নিমপীঠের থেকে তুলসীঘাটা এবং সেখান থেকে সোজা মেন রোড বেরিয়ে যাচ্ছে কৃষ্ণচন্দ্রপুর এই দিকটাতে, অর্থাৎ কৌতলার দিকে। তাই আমরা এই রাস্তাটাই ধরবো, সোজা এখান থেকে বেরিয়ে যাব নিমপীঠ হয়ে তুলসীঘাটা এবং সেখান থেকে কৌতলা। এটা হলো kashinagar মোড়, এখান থেকে আরও অনেকটা রায়দিঘের দিকে যেতে হবে, তারপরে আমাদের সাহেব বাড়ি পড়বে, অর্থাৎ যে আমরা কৌতলায় যাব সাহেব বাড়ি সেটা পড়বে। চলো, এই রাস্তাটা সোজা যাচ্ছে খ্রিস্টান পাড়ার ভিতরে। এই রাস্তাটা কিছুটা দূর গেলেই খ্রিস্টান পাড়ার যে প্রোগ্রাম চলছে সেটা হচ্ছে। আমি তো এই প্রথম আসছি, চলো। এটা একটা প্রার্থনা ঘর, এখানে প্রার্থনার করার মতন পরিস্থিতি তৈরি করা হয়েছে। আর এখানে যারা দান করেছেন তারা কিন্তু সব সুকেশ ঘুরুই, পিন্টু সাপুই, এরা কিন্তু সবই সনাতন ধর্মের লোক, এরা কনভার্ট হয়েছে। আর এই ঠিক এদিকটাতে একটা বাচ্চা যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করে সেরকম কিছু তুলে ধরা হয়েছে, ওটা দেখাই। চলো চলো, অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি সাহেব বাড়ির একেবারে কাছে। এই সাহেব বাড়িতে আজকে মূলত যে বড়দিনের প্রোগ্রাম সেটা চলছে। আর এটাই প্রথম লাইট গেট, এই লাইট গেট দিয়ে মেলা শুরু। একেবারে রাস্তার ওপরে ওভারহেড একটা লাইট রয়েছে আর গান চলছে। পরিবেশটা তৈরি হয়েছে, মেলার যে পরিবেশ সেটা প্রায় তৈরি হয়েছে। এখানে অনেকে গাড়ি রাখছে। আর এখান থেকে মোটামুটি মেলার সূচনা। আর এই লাইট গেট রয়েছে, এদিকটাতেই মোটামুটি আমাদেরকে যেতে হবে। চলো, এটা হলো একেবারে গির্জার প্রবেশ করার মূল গেট। প্রচুর দর্শনার্থী চলে এসেছে এবং তারা লাইন পড়ে গেছে। প্রচুর মানুষ একসাথে গ্যাদারিং করছে এই জায়গাটায়। এদাত অঞ্চলে যত লোক আছে, মানুষজন আছে, তারা এই সাহেব বাড়ি আজকের এই 25শে ডিসেম্বর দিনে আসে, আনন্দ উপভোগ করে। একদম ওপরে একটা হলি ক্রস রয়েছে, আর দুদিকে একদিকে যীশু খ্রিস্টান রয়েছে, একদিকে মা মেরি রয়েছে।
আপনাদের সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য, কারণ মেলা চারিদিকে মানুষ ঘরে ঘরে দাঁড়িয়ে আছে, এগোতে পারছে না। তাই গাড়ি যদি আপনারা প্রবেশ করান তাহলে কিন্তু আমাদের মেলায় কিন্তু বিঘ্নিত ঘটবে। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, গাড়ি চালকদের ভাইদের।
চার্চে প্রবেশ করার এই রাস্তা, পুরো রাস্তাটাই লাইটিং করা হয়েছে, কালার RGB light দিয়ে পুরো রাস্তাটাকে মুড়ে দেওয়া হয়েছে। আর ঠিক ওই দিকটাতে মেলা চলছে, আর এই দিকটাতে চার্চ রয়েছে। চার্চটাকে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। চলো এবার ভিতর দিকটা যাই, এবার তোমাদের চার্চটাকে দেখাই, আর তারপর মেলাটা পরে দেখাচ্ছি। এটাই হলো গির্জা, মেন গির্জা। আর বিভিন্ন লাইট দিয়ে গির্জাটাকে সাজানো হয়েছে। দুদিকে দেবদারু গাছ রয়েছে। প্রচুর মানুষ এই সন্ধ্যার সময় সাহেব বাড়িতে আসে। এবছর আমি প্রথম এলাম এই সাহেব বাড়ি, একটা অনবদ্য অভিজ্ঞতা। এখানে ছোট ছোট শিশুরা রয়েছে, তারা সান্তা ক্লজ সেজেছে, আর অনেকে জুতো খুলে এদিকটাতে প্রবেশ করছে। চলো ওপরে পরমপিতা যিশু রয়েছে, লেখা রয়েছে স্বর্গ আরোহণ গির্জা, তাই তো? হ্যাঁ, স্বর্গ আরোহণ গির্জা এদিকটাতে। গির্জার ভিতরে প্রবেশ করতে গেলে জুতো খুলতে হবে। তো আগে এই অংশটা তোমাদেরকে দেখাই, তারপরে ভিতরে গিয়ে দেখাচ্ছি বাকিটা। প্রচুর মানুষ কিন্তু এসছে আজকের। এদিকটাতে প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলের মাধ্যমে সেখানে বিভিন্ন ধরনের যে আবহ সেটা দেখাচ্ছে। প্রচুর ছেলেরা সেলফি তুলছে। চলো এই দিকটা তোমাদেরকে দেখাই। এদিকটাতে শিশু জন্মের যে যীশুখ্রিস্টের জন্মের যে আবহ সেটা দেখানো হয়েছে। সামনে ফোয়ারা রয়েছে, দেখো ব্যাপারটা। চলো এবার একেবারে গির্জার ভিতরে চলে এসেছি। গির্জার ভিতরে পরিবেশটা তোমাদেরকে দেখাই। সমস্ত ওয়াল জুড়ে যীশুখ্রিস্টের যে কাহিনী সেগুলো বর্ণিত রয়েছে। এদিকটাতে রয়েছে যিশু নারীদের সান্ত্বনা দেন, এদিকটা যীশুখ্রিস্টের সান্ত্বনা দেওয়া। আর এদিকটাতে রয়েছে যিশুর তৃতীয় পতন, হলি ক্রস নিয়ে যীশুখ্রিস্টের যে পতন হয়েছিল সেটাকে দেখানো হয়েছে। এদিকটাতে রয়েছে যিশুর দেহ থেকে পোশাক খুলে নেওয়া। চলো আস্তে আস্তে দিকে যাই। হ্যাঙ্গিংয়ে বিভিন্ন আর্টিফিশিয়াল ফুল দিয়ে হ্যাঙ্গিং করা হয়েছে। এটাকে দেখানো হয়েছে যিশুর ক্রুশে বিদ্ধ করা সেই অংশটা।
আর এদিকটাতে রয়েছে ক্রুশে যিশুর প্রাণত্যাগ, সেটা দেখানো হচ্ছে। এদিকটা হচ্ছে যিশুর মৃতদেহ ক্রুশ থেকে নামানো হলো। আর এটাই হলো একেবারে মেন অংশ, প্রার্থনার যে মেন অংশ সেদিকটা। চলো এদিকটা দেখাই। এদিকটাতে একটা জয় লেখা রয়েছে, এদিকটাতে একটা শিশু রয়েছে, গলায় মালা দেওয়া আছে ফুলের। আর এটা হচ্ছে মেন স্টেজ, প্রার্থনা হল। এখানে একদম মাঝে রয়েছে যীশু খ্রিস্ট, ক্রুশবিদ্ধ যীশু খ্রিস্ট। এদিকটাতে রয়েছে যীশু খ্রিস্টের বাণী, আর এদিকটা যীশু খ্রিস্টের জন্মের যে পরিস্থিতি সেটা দেখানো হচ্ছে। দেখো ব্যাপারটা। এদিকটাতে দেখানো হয়েছে যিশুর প্রতি মৃত্যুদণ্ডাদেশ, অর্থাৎ যিশুকে যে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া ছিল সেটাই দেখানো হয়েছে। ঠিক তারপরে রয়েছে যিশুর স্কন্ধে ক্রুশ স্থাপন, তার যে কাঁধে হলিক্রস দেওয়া হয়েছিল সেটা এদিকটা দেখানো হয়েছে। চলো, এটা হচ্ছে ক্রুশের ভারে যিশুর প্রথম পতন। এটা হলো যিশুর সাথে মাতার সাক্ষাৎ। এদিকটা হচ্ছে সিরিনীয় সিমন যিশুকে সাহায্য করেন, সিরিনীয় সিমন যে যিশুকে সাহায্য করেছিল সেটা দেখাচ্ছে এখানে। আর এদিকটাতে রয়েছে ভেরনিকা যিশুর মুখ মুছিয়ে দিলেন। তাহলে এই দিকটাতে প্রচুর মেলার দোকান বসেছে। মেন যে মেলা যে রাস্তা সেটা এখান থেকে শুরু হয়েছে। এদিকটাতে প্রচুর দোকান রয়েছে মেলা। চলো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এদিকটাতে কাঠের নাগরদোলা রয়েছে, পুরানো সেই কাঠের নাগরদোলা। আর বাচ্চাদের প্রচুর রাইড রয়েছে, মিকি মাউস রয়েছে, এদিকটাতে জাম্পিং রয়েছে। আর এটা হচ্ছে কাঠের নাগরদোলা। এই নাগরদোলা এখন প্রায় আর দেখা যায় না। আর এদিকটাতে রয়েছে ঘুরুনি বা চরকি বলি। তো কাঠের নাগরদোলাটা এখনই চালু করবে এরা, তো দেখি কেমন লাগে। চলো কাঠের নাগরদোলা তোমাদেরকে দেখাবো, একটু ওয়েট করতে হবে, এরা এবার চালাবে সম্ভবত।
সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন আনন্দধারা বিদ্যামন্দির, মুখার্জি সাহেব বাড়ি, ডাক্তার অনিল মুখার্জি সাহেব বাড়ি, ভাই ভাই বিল্ডার সাহেব বাড়ি, হালদার টেলিঘর প্রোপাইটার চন্দন হালদার সাহেব বাড়ি, ভাই ভাই বিল্ডার প্রোপাইটার রামকৃষ্ণ সুসাই Lalbazar road, kashinagar Kata.
আস্তে আস্তে মশি যখন রাজবাড়িতে বড় হলেন তখন।
এদিকটাতে কিন্তু প্রচুর খাবার দোকান বসেছে, বিভিন্ন ধরনের ফাস্টফুড, মোগলাই, ঢাকাই পরোটা, তারপর বিভিন্ন ধরনের ভাজা, বিভিন্ন ধরনের চপ, এদিকটাতে রিং পটাটোস, প্রচুর দোকান রয়েছে মেলা জুড়ে। খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত দোকান। এদিকটাতে মেনলি খাবারের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের রোল, চাউমিন, এই সমস্ত দোকান।
কোনোদিন করাবেন না। বাইরে সহযোগিতা করার জন্য পাঠিয়েছেন।
নেল পালিশ নেবেন মাত্র 10 টাকায়।
আমরা।
আরও পাবেন গেম স্কেল নিন 20 টাকায়, কেঁচি নিন 15।
চার্চের একেবারে সামনের অংশে একটা জলাশয় রয়েছে, বড় জলাশয়, আর সেখানে বোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
যীশু খ্রিস্টের জন্ম উৎসবে বামুনের চক
যারা এই মেলাতে আসে তারা বোটিংয়ের আনন্দ উপভোগ করছে।
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়
আর সমস্ত দৃশ্যটা দূর থেকে একেবারে মার্ভেলাস লাগছে।
যে এক সপ্তাহ ব্যাপীকালীন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজ তার প্রথম দিন।
আর পুরো রাস্তাটায় তো আরজেবি লাইট রয়েছে, আর অনেকে এই বোটিংয়ের আনন্দ উপভোগ করছে।
এই প্রথম দিনে আপনারা দেখতে পাচ্ছেন খাড়ি ক্যাথলিক চার্চ স্বর্গারোহণ গির্জার নবসাজে সজ্জিত সুন্দর একটি গির্জাঘর।